আসসালামু আলাইকুম guys, welcome back to my YouTube channel. তো গাইস, আপনারা অনেকে চান নিকি অ্যাপসের মধ্যে এজেন্সি নিতে, কিভাবে এজেন্সি নেবেন আজকে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে আপনারা নিকি অ্যাপসের মধ্যে আপনারা এজেন্সি নেবেন। এটা কিন্তু অফিসিয়াল এজেন্সি, আপনি কোনো কারো মাধ্যমে না, আপনি এখানে ডাইরেক্ট অফিসিয়ালভাবে এজেন্সি নিচ্ছেন।
আপনারা এজেন্সি লিঙ্কটি ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এই জায়গায় ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন মোর অপশন দেওয়া আছে, মোরে ক্লিক করবেন। তারপর আমাদের ডিসক্রিপশনে চলে আসবে। ডিসক্রিপশনে আসার পর এখানে আপনারা যদি নিচে ভালো করে লক্ষ্য করেন, এখানে লেখা আছে এজেন্সি রেজিস্ট্রেশন। এই যে আপনারা এজেন্সি রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করবেন। এখানে এজেন্সি রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করার পর এই যে ভালো করে যদি একটু দেখেন, একটা ওয়েবসাইট চালু হবে। এখানে আপনি, এটা হচ্ছে অফিসিয়াল এজেন্সি লিঙ্ক, আপনি এখানে চাইলে এখানে অফিসিয়ালভাবে এজেন্সি নিতে পারবেন। তারপর আপনি আপনার অ্যাপসে চলে যাবেন। আপনার যে নিকি অ্যাপসটি আছে এখানে চলে আসবেন। এখানে চলে আসার পর আপনার প্রোফাইল থেকে আপনার যে আইডিটি আছে, এই যে আপনার আইডিটিতে ক্লিক করবেন। এখানে আসার পর যদি আপনারা ভালো করে লক্ষ্য করেন, এখানে আপনার দেখবেন আইডি দেওয়া আছে। আইডিটা এখান থেকে কপি করবেন। এখান থেকে আপনার আইডিটি কপি করে নেবেন। এই যে আমাদের আইডিটি কপি হয়ে গেছে। আইডিটি কপি হওয়ার পর আপনি আবার এখানে চলে আসবেন। এখানে আসার পর এই যে এখানে এটা পেস্ট করে দিবেন, আপনার আইডিটা এখানে পেস্ট করে দিবেন উপরে, এই যে এই জায়গায় উপরে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর এই যে দেখতে পাচ্ছেন সেন্ড, এই সেন্ড অপশনে ক্লিক করবেন। সেন্ড অপশনে যখন ক্লিক করবেন, একটি কোড আপনার আইডিতে চলে যাবে, আপনার নিকি আইডিতে চলে আসবে। আপনি আপনার নিকি আইডিতে আসার পরে যে এখানে দেখতে পাচ্ছেন চ্যাটস, এখানে আসবেন। এখানে যে দেখেন অফিসিয়াল মেসেজ নিকি, হ্যাঁ, এখানে একটি কোড আসছে, কত? 2110। এই 2110 আপনার এই কোডটি এখানে বসাই দিবেন। এই যে এখানে 2110 সাবমিট করে দিবেন। বিকম এজেন্ট সাকসেসফুল। আপনার এজেন্সি আইডিটি সাকসেসফুলভাবে জয়েন হয়েছে, আপনি এখন এজেন্সি হয়ে গেছেন। এই যে ভালো করে যদি দেখেন, হ্যাঁ, এখানে দেখেন একটি মেসেজ আসছে, congratulation you on successful creating a agent. আপনার এজেন্ট আইডিটি সাকসেসফুলভাবে জয়েন। আপনি দেখেন এখানে যদি ভালো করে একটু পড়েন তাহলে আপনি এজেন্সির নিয়মাবলী দেখা যাবেন এবং কীভাবে রিওয়ার্ড বাড়াবেন আপনার হোস্টদের, এগুলো এখানে দেখে নেবেন। তারপর আপনারা যদি একটু ভালো করে দেখেন, হ্যাঁ, আপনারা একটা কাজ করবেন, আপনি আপনার অ্যাপসটাকে রিপ্লেস মারবেন। রিপ্লেস মারার পর আপনি আবার নতুন করে এই যে নিকিতে ঢুকেন। রিপ্লেস মারার পর এই যে যদি আপনি আপনার প্রোফাইলে আসেন, আপনারা এই যে এখানে যাবেন গাইডলাইন, এই যে দেখেন আপনার এজেন্সি আইডিটি একদম সাকসেসফুলভাবে জয়েন হয়েছে। এখানে যদি এগুলো দেখেন, এখান থেকে আপনি চাইলে কাউকে এজেন্ট বানাতে পারবেন। এখানে আপনি হোস্ট জয়েন করবেন। এখানে আপনি কি করবেন, আপনার যে হোস্টকে আপনি জয়েন দিতে চান আপনার ওই হোস্টের আইডিটি এখানে দিবেন। এখানে আইডিটি দিবেন। আইডিটি দেওয়ার পর এখানে আপনি অ্যাড দিবেন। অ্যাডে ক্লিক করলে ওনার আইডিটি এখানে শো করবে, আপনার হোস্টের আইডিটি এই জায়গায় শো করবে। তখন আপনার হোস্টের আইডিতে যেয়ে ওর মেসেজ অপশানে একটি অ্যাপ্লাই অপশান যাবে, ওই জায়গায় সে সাকসেসফুল করে দিলে এখানে জয়েন হয়ে যাবে আপনার আন্ডারে। তখন সে আপনার মাধ্যমে হোস্টিং হয়ে যাবে। আপনি চাইলে এইভাবে হোস্টদেরকে হোস্টিং দিতে পারবেন। এবং কি নেক্সট ভিডিওতে ডিসক্রিপশনে পেয়ে যাবেন। নেক্সট ভিডিও হচ্ছে আপনার হোস্টকে কীভাবে জয়েন দিবেন। হ্যাঁ, তারপর হচ্ছে এই যে দেখেন ইনভাইট ফ্রেন্ড, এই ইনভাইট ফ্রেন্ড থেকে আপনি চাইলে প্রত্যেক হোস্ট থেকে $12 ইনকাম করতে পারবেন।